খুব মনোযোগ, আমাদের যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ শরীরের মধ্যে আপনার প্রত্যেকটা জিনিস ডাবল ডাবল দিয়েছে। একটা হাত দিলেও পারতেন, দেন নাই, দুইটা দিয়েছেন, একটা এক্সপায়ার। দুইটা চোখ দিয়েছেন, একটা দিলেই হতো, কিন্তু দুইটা দিয়েছেন, একটা এক্সপায়ার অতিরিক্ত দিয়েছেন, একটা নষ্ট হইলেও যেন আরেকটা দিয়ে চলতে পারেন। ও আমার ভাই, আপনারা খেয়াল রাখবেন, কান থেকে শুরু করে পা থেকে শুরু করে অনেক কিছু আল্লাহ ডাবল ডাবল দিয়েছে, কিন্তু আপনার মুখ দিয়েছে একটা, জিহ্বা দিয়েছে একটা। এখানে আপনি শিক্ষা নেন, আপনার এই মুখের অনেক গুরুত্ব। অন্য সব কিছুর চেয়ে বেশি গুরুত্ব হলো মুখের, জিহ্বার। এই দুইটা ঠোঁট আর জিহ্বা নাড়াইয়া দিলের থেকে যদি একবার আল্লাহ তাআলার দরবারে ইমানের ব্যাপারে আত্মসমর্পণ করতে পারেন, নাজাতের জন্য আপনাকে এটাই উসিলা হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। শুধুমাত্র এই ঠোঁট আর জিহ্বা দিয়ে যদি আল্লাহর আনুগত্য স্বীকার করে নেন, আসলামতু লিরাব্বিল আলামিন যদি বলে নিতে পারেন দিল থেকে, তাহলে আপনার এটার অনেক দাম আছে। মুখ থেকে কত কথা বলেন, কত কথাই বলেন, সারাদিন কত কথা বলেছেন, কিন্তু এই ঠোঁট দিয়ে কয়বার মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করেছেন, কয়বার জিহ্বাটা নাড়িয়ে আল্লাহ তাআলার জিকির তসবিহ করেছেন, ওদিকে আমাদের খবর নাই। আমাদের খবর হলো দুনিয়া নিয়ে। দয়াল নবীজি বলতেন যে আমি আমার উম্মতকে নিয়ে সবচেয়ে বেশি ভয় পাই যে আমার উম্মত দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ামুখী হয়ে যাবে, তারা শিরিক করবে, এটা নিয়ে আমি ভয় পাই না। আমি ভয় পাই আমার উম্মত দুনিয়া লোভী হয়ে যাবে, দুনিয়ার জন্য পাগল পারা হয়ে যাবে। কারণ দুনিয়া যার হৃদয়ে ঢুকে গেছে তার হৃদয়ে আর আল্লাহর স্মরণ থাকে না, আখেরাতের কথা থাকে না। একবার ভুলে যদি আপনি শিরক করেন, গুনাহ করে নেন, তাহলে এটা তওবা করতে পারবেন, মাফের রাস্তা আছে। কিন্তু দুনিয়াদার হয়ে গেলে, দুনিয়ামুখী হয়ে গেলে তখন আপনি আখেরাতের যে রাস্তা এটা থেকে সরে যাবেন, শয়তানের দিকে চলে যাবেন।